বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লুকিয়ে থাকা এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের নাম নিদ্রার চর। বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত এই সমুদ্র সৈকতটি স্থানীয়দের কাছে নিদ্রা সৈকত নামেও পরিচিত। কেওড়া বন, ঝাউবন, শান্ত সমুদ্র আর বিস্তীর্ণ ঘাসে ঢাকা প্রান্তরের সমন্বয়ে নিদ্রার চর হয়ে উঠেছে দেশের অন্যতম এক সম্ভাবনাময় পর্যটন স্পট। বরগুনা শহর থেকে তালতলী খেয়াঘাট জনপ্রতি নদীপথে চল্লিশ টাকা ভাড়া দিয়ে বগির ঘাটে আসবেন। এরপর সেখান থেকে নদীপথে পঁচিশ টাকা ভাড়া দিয়ে তালতলী বাজার এবং তালতলী বাজার থেকে ষাট টাকা ভাড়া দিয়ে নিদ্রা নামক স্থান পর্যন্ত আসতে পারবেন। এরপর কিছুটা হাঁটলেই নিদ্রার চর অবস্থিত। এই সৈকতের একদিকে সাগর, অন্যদিকে নদী, আর মাঝখানেই রয়েছে সবুজ কেওড়া ও ঝাউবনের সমারোহ। প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এই স্থানটিতে দেখা মেলে জোয়ার ভাটার খেলা, সবুজ ঘাসের বিস্তীর্ণ প্রান্তর এবং শ্বাসমূলের জঙ্গল, যা যে কাউকে মোহিত করে। এর পাশেই রয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, যেখানে প্রতি বছর জ্যোৎস্না উৎসব হয় এবং আর তার এক পাশে রয়েছে ট্যাংরাগিরি ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন। ফাতরার চর ও সোনাকাটা ইকো পার্ক এর পাশেই প্রাকৃতিক জীববৈচিত্র্যে ভরপুর এবং পর্যটনের আদর্শ স্থান হিসেবে বিবেচিত। এইসব জায়গা মিলে নিদ্রার চর হয়ে উঠেছে ভ্রমণের এক কমপ্লিট প্যাকেজ। এই নিদ্রার চর শুধু বরগুনা নয়, গোটা দক্ষিণাঞ্চলের গর্ব হতে পারে। এখানকার শান্ত পরিবেশ, কেওড়া বন, শ্বাসমূলের জঙ্গল আর সমুদ্রের দৃশ্য এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। নিদ্রার সৈকত তাই শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি বাংলাদেশের সম্ভাবনাময় পর্যটন ভবিষ্যতের প্রতীক। এখানে প্রয়োজন পরিকল্পিত উন্নয়ন, পরিচ্ছন্নতা রক্ষা এবং পর্যটন বান্ধব পরিবেশ গড়ে তোলা।